আপনার বোন, আপনার মেয়ে খুব সুন্দর করে কলেজ যাবে, স্কুল যাবে, ইউনিভার্সিটিতে যাবে, তাদের হেফাজতের দায়িত্ব আজকে কিন্তু দিতে পারছেন না। আল্লাহর নবী তিনি বলতেছেন, ও খবরে শোন শোন শোন, এমন একটা সময় আসবে যেদিন দেখতে পাবে লোকেরা ইউনিভার্সিটি যাবে, কলেজ যাবে, পৃথিবীর মানুষেরা ঘুরে বেড়াবে, পৃথিবীর মানুষেরা জমিনের মধ্যে আল্লাহ পাকের জমিনের মধ্যে ঘুরে বেড়াবে, তাদের কোন রকমের কোনোই ভয় থাকবে না, কোনোই ভয় থাকবে না। অন্তরের মধ্যে শুধুমাত্র একটাই ভয় থাকবে, আর সেই ভয়টা হচ্ছে শুধুমাত্র আল্লাহ পাকের। কোনো ভয় থাকবে না। খাব্বাব, তুমি খুব তাড়াহুড়া করতেছো, তাড়াহুড়া করার কিচ্ছু নাই। এমন একটা সময় আসবে সেদিন দেখতে পেয়ে যাবে, সেদিন দেখতে পেয়ে মানুষেরা যাতায়াত করবে, মানুষেরা যাতায়াত করবে, পৃথিবীর জমিনে চলাচল করবে, তাদের কোন রকমের কোনো চিন্তা হবে না, কোনোই ভয় থাকবে না, ভয় থাকবে শুধুমাত্র আল্লাহ পাকের। নারীরা, মেয়েরা খুব সুন্দর করে স্কুল যাবে, কলেজ যাবে, ইউনিভার্সিটিতে যাবে, তাদের কোন রকমের কোনো ভয় থাকবে না, ভয় থাকবে শুধুমাত্র আল্লাহ পাকের। তাদেরকে কেউ ছিড়ছাড় করবে না, তাদের উপরে কেউ ডাকাতি করবে না, তাদেরকে কেউ ধর্ষণ করবে না। এমন একটা সময় চলে আসবে। বরঞ্চ খাব্বাব তুমি খুব তাড়াহুড়া করতেছো। আমার ভাইরা মন দিয়ে শুনেন, সম্মানিত মায়েরা বোনেরা আমার, সম্মানিত মায়েরা বোনেরা আমার, এই যে এই যে হাদিসের উপর যদি আমল করা যায়, এই হাদিসটার উপর যদি আমল করা যায়, যদি বুঝে নি, যদি মেনে নি, তাহলে ঠিক নিশ্চিত এমন একটা দিন আসবে যেদিন দেখতে পাবেন মায়েরা বোনেরা, মানুষেরা, সওদাগরেরা, তেজাররা, তেজারতরা সবাই খুব সুন্দর করে বিজনেস করে, ব্যবসা করবে, স্কুল কলেজ খুব সুন্দর করে চলবে, ভয় থাকবে না, ভয় থাকবে শুধুমাত্র আল্লাহ পাকের। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন। আল্লাহ পাক তিনি বলছেন, ওহে মুমিনা নারীরা, আল্লাহ পাক মুমিনা নারীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও মুমিনা নারীরা, তোমরা যখন রাস্তাঘাটে চলাচল করবে তখন মাথাটা নিচু করে আর এইরকম একটা ঘোমটা উপরে খুব সুন্দর করে দিয়ে এইভাবে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে মাথাটা নিচু করে তোমরা আল্লাহর জমিনে চলাচল করবে, দেখবে তোমাদের দাম হবে, তোমাদের সম্মান হবে, তোমাদের ইজ্জত হবে। কিন্তু মানুষ আজকে মায়েরা বোনেরা আবার এইভাবে করে চলতে চায়, তারা পর্দার চলতে চায় না, আটটে সাতটে পোশাক করে তারা চলতে চায়, পেট পিট সব কিছু দেখিয়ে মাথার মধ্যে কোনো কাপড় রাখতে চাই না। শোনেন মন দিয়ে, খুব গান শোনেন। এক শ্রেণীর মায়েরা বোনেরা আমার খুব শোনেন, এক শ্রেণীর লোক তারা জাহান্নামে যাবে যাদের চুলগুলো হবে আর যাদের খোপা হবে উঠানো, এই সমস্ত মেয়েরা, এই সমস্ত মেয়েরা আল্লাহ পাকের সে বানানো দাউ দাউ করে জ্বলন্ত আগুনের মধ্যে জাহান্নামে যাবে। সম্মানিত মা বোনেরা আমার, আপনাদের পর্দার ব্যাপারে কোরআনে কারীমের আয়াত নাযিল করা হয়েছে, সুতরাং পর্দার সহিত চলবে। বেদ এক কথাই বলছে, বেদ খুব সুন্দর করে বলছে কি, অধপশ্য সমোপরি সন্তরং পদকৌ হরহাতে কষ্পলকৌ দশন্ত শ্রীহি প্রভুবীত। যে সমস্ত হিন্দু ভাইরা বলে যে শুধু বোরখা পরতে দিতে হবে না, বোরখার উপরে আরোপ লাগা হোক, বোরখা যদি কেউ না পরে, তাদের ব্যাপারে বেদ খুব সুন্দর করে বলছে। ভগবদ গীতা এই জায়গায় বলানো হচ্ছে, যারা বোরখার ব্যাপারে যারা বলছে, যারা বোরখার বিরোধিতা করছে, তাদের ব্যাপারে বেদ বলছে, যখন কোনো মায়েরা বোনেরা যখন রাস্তাঘাটে চলাচল করবে, তখন তাদের মাথার উপর যেন একখানা কাপড় থাকে, এই কাপড়টা যেন খুব সুন্দর করে ঘোমটা দিয়ে খুব সুন্দর করে ঘুরে বেড়ায়, এইভাবে করে নিচু করে না নিগাটা চক্ষুটা নিচু করে রাস্তা দিয়ে চলবে, এ কথা বেদ বলছে। কোরআন যেমন একদিকে বলছে, বেদও তাই একই কথা বলছে। আমার ভাইরা আমার, বন্ধুরা আমার, মন দিয়ে শুনেন, যে কথাটা বলতে যাচ্ছি তা হচ্ছে এটা, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আজ পৃথিবীতে যত ধর্ষণ হচ্ছে, মায়েরা বোনেরা যত ধর্ষণ হচ্ছে, স্কুল কলেজে যারা পড়তে যাচ্ছে তাদের স্বাধীন হচ্ছে না, তারা স্বাধীনতার সহিত পড়তে যেতে পারছে না, এতই যে তাদেরকে ধর্ষণ করানো হচ্ছে, একটাই কারণ পর্দার সহিত না চলার কারণে। আপনি বোরখা পরে চলেন না, আপনার নেকাব থাকে না, আপনার কোনো ওড়না থাকে না, না থাকার কারণেই তো আপনি আজকে ধর্ষিত হচ্ছেন। তবে আজ পৃথিবীর পৃথিবীর যেই সমস্ত মানুষেরা যারা এই যে ওড়না বোরখার যারা বিরোধিতা করছে, আমরা তাদের পর্যন্ত একটাই কথা শুধুমাত্র শেয়ার করতে চাই, আমাদের মুসলমানদের যত রীতি রিওয়াজ, যত কালচার আছে, কোনো কালচার মানতে হবে না, একটা শুধুমাত্র কালচার মেনে নাও, একটা শুধুমাত্র কালচার মেনে নাও, তাহলে কোনোদিন আর এই যে কিছুদিন আগেই তামিলনাড়ুতে এই জায়গাতে একটা মেয়ের সঙ্গে ধর্ষণ করানো হলো, মিছিল করানো হলো, কিন্তু এই ধর্ষণ কিন্তু থেমে না। আসিফার ধর্ষণ হলো, আসিফার ধর্ষণ হলো, বহু মিছিল হলো, কিন্তু ধর্ষণ থেমে নাই। নদিয়া জেলার সেই কেদারনাথ মন্দিরের তেরো বছর বয়সী এক কিশোরের সাথে ধর্ষণ করানো হলো, আর এই ধর্ষণ করার পর মিছিল হলো, কিন্তু ধর্ষণ থেমে নাই। ওই তো কিছুদিন আগে কলকাতার ডাক্তার মৌমিতা, তার সাথে ধর্ষণ হলো, কত মিছিল, কত মিছিল হলো, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে, এই ধরনের কত রকমের মিছিল হলো। মিছিল যতই হোক না কেন এই ধর্ষণ থেমে যাবে না, থামবে না, থামবে শুধুমাত্র একটাই। মুসলমানদের কোনো কালচার মানতে বলছি না, মুসলমানদের কোনো কোরআন হাদিসের কথা মানতে বলছি না, তবে শুধুমাত্র সরকার পর্যন্ত আমাদের এইটুকুন দাবি, একটা শুধুমাত্র মেনে নাও, একটা শুধুমাত্র মেনে নাও যে ইসলামের যেটা, ইসলামের যেটা বিধান, ফতোয়া, ইসলামের যেটা বিধান, ইসলামের যেটা।
ফতুয়া তা হচ্ছে এটা, কেউ যদি ধর্ষণ করে নেয়, কেউ যদি জেনা করে নেয়, কেউ যদি ধর্ষণ করে নেয়, একটাই শাস্তি, কমর পর্যন্ত গেড়ে দিয়ে তার উপরে পাথর দিয়ে নিক্ষেপ করে করে নিক্ষেপ করে করে পাথর দিয়ে মেরে মেরে তাকে শেষ করে দেওয়া। শুধুমাত্র এই ফতোয়াটা, এই বিধানটা ইসলামের একটি বিধান শুধু আপনারা মেনে নেন। সরকার যদি আজ এই যে পার্লামেন্টে গিয়ে যদি শুধুমাত্র এই কথাটাই বলে দেয়, কালকে থেকে লাগু হয়ে গেল, দেখবেন ভারতবর্ষের মাটিতে কোনো দিন কেউ ধর্ষণ করার জন্য সাহস পাবে না। আপনি আজও দেখেন ইতিহাস আজ পর্যন্ত সাক্ষী, সৌদি আরবের মাটিতে কই শোনা তো যায় না কেউ ধর্ষণ করেছে। সৌদি আরবের মাটিতে আজও যদি কেউ চুরি করে নেয় তার হাতকে কেটে দেওয়া হয়। আজও এই ফয়সালা আছে, এই ফয়সালার উপর টিকে আছে, কেউ চুরি করলে তার হাত কেটে দেওয়া হবে। আপনি যখন সৌদি আরবের মাটিতে যাবেন, মক্কায় যাবেন, যেনারা হাজিরা হজ করতে গিয়েছেন খুব ভালোভাবে আপনারা দেখেছেন, ওই জায়গায় আপনি লক্ষ লক্ষ টাকা ফেলে
وجعل بينكم مودة ورحمة।
সম্মানিত মায়েরা বোনেরা আমার, আল্লাহ পাক তিনি বলেন, আল্লাহ পাকের নিশানির মধ্যে হতে একটা নিশানি হচ্ছে এটা, পুরুষের মধ্যে হতে আল্লাহ রাব্বুল আলামিন
প্রত্যেকটা পুরুষের শান্তি পারে না, শান্তি দিতে পারে বান্দা তোমার একমাত্র শুধুমাত্র স্ত্রী, আর তোমাকে কেউ শান্তি দিতে পারে না। সুতরাং এদের মধ্যে আমি রব্বুল আলামিন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি রব্বুল আলামিন বান্দার এদের দুজনের মধ্যে আমি একটা ভালোবাসা সৃষ্টি করলাম।
এ বান্দা খুব শুন মন দিয়ে, সুতরাং তোমাকে এখন বিয়ে করা লাগবে। যেই সমস্ত যুবকেরা বিয়ে করে নাই, বয়স হয়ে গিয়েছে, বয়স চলে যাচ্ছে পঁচিশ, তিরিশ, সাঁইত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়ে করার কোনো নাম নাই। আল্লাহ নবীর কাছে এক সাহাবী এসে
বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কিন্তু অভাব দূর হয় না, আমার অভাব দূর হয় না, অনেক অভাব। ইয়া রাসূলুল্লাহ, অভাব কিভাবে দূর করব? আল্লাহ নবী বলছেন, তুমি যা খানা বিয়ে করো। আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ,
অভাব দূর হয় না, একা সংসার চালাতে পারি না, আবার বিয়ে করতে বলছেন? বলছে হ্যাঁ বিয়ে করো। সাহাবী তিনি বিয়ে করলেন, বিয়ে করার পর বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পর দুজনের সংসার চালাতে আরো অসুবিধা, দুজনেরই অভাব। আল্লাহ নবীর কাছে পরের দিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অভাব তো আরো বেড়ে গেছে। নবীজি বলছেন, তুমি আরেকটা বিয়ে করো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা চালাতে পারছি না, আবার দুইটা। বলছে হ্যাঁ বিয়ে করো। তৃতীয় দিন আবার দ্বিতীয় স্ত্রী কথায় এসে আল্লাহ নবীকে জানাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, অভাব তো দূর হচ্ছে না। আল্লাহ নবীর কাছে যখন এসেছেন, নবীজি বলছেন, তুমি আরেকটা বিয়ে করো। তিন তিনটা আল্লাহ নবী তিনি বিয়ে করে তিনটা স্ত্রী নিয়ে যাওয়ার পর যখন বাড়িতে চলে গিয়েছেন, আর সাহাবী কিন্তু আল্লাহ নবীর কাছে আসে না আসায় এবার আল্লাহ নবীকে এবার তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বহুদিন পর আল্লাহ নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিয়ে করার কথা বলেছিলেন, আসলে আমি তিনটা স্ত্রী বিয়ে করেছি, আর তিনটা স্ত্রী আমার কাছে আছে, কিন্তু তিন নম্বর স্ত্রীটা পাটি বুনতে পাটি খেজুর পাতা দিয়ে বোনাগুলো বুনতে পারে, আর এই পাটি বানানোর জিনিসটা ও সব স্ত্রীকে শিখিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, পাটি ওরা বানায়, আমি বাজারে নিয়ে যাই, বিক্রি করি, আমার কিন্তু অভাব দূর হয়ে গেছে। সুতরাং নিকাহ, বিয়ের মধ্যে একটা শান্তি আছে, বিয়ের মধ্যে আবার বরকত আছে। যারা বিয়ে করেছেন সন্তান হবে কি করে চালাবো জি না, একটা হলে বরকত হবে, দুইটা হলে আরো বরকত, বরকত হতেই থাকবে, হতেই থাকবে। আমার ভাইরা, বিশেষ করে যুবক ভাইরা শুনে মন দিয়ে, বিয়ে যাদের হয় নাই আল্লাহ পাক খুব সুন্দর করে বলতেছে, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম। আল্লাহ পাক এই সমস্ত গার্জিয়ানদেরকে ডাক দিয়ে বলতেছে, ওরে বাবা, ওরে গার্জিয়ান, তুই খুব মন দিয়ে শোন, তোমার ছেলের বয়স উপযুক্ত বয়স হয়ে গিয়েছে, তুমি তাকে বিয়ে পড়ায় দাও। তোমার মেয়ের বয়স উপযুক্ত হয়ে গেছে, তুমি তাকে বিয়ে পড়ায় দাও। যদি বিয়ে না পড়ায় দাও, আর বিয়ে না পড়ার কারণে তোমার ছেলে তোমার মেয়ে যত পাপ করবে না কেন, এই সমস্ত পাপ করার কারণে শুধুমাত্র সে যে পাপের ভাগীদার হবে এমনটা না, বরঞ্চ তুমি গার্জিয়ান হইয়া, তুমি ওয়ালি হইয়া, বরঞ্চ তুমি গার্জিয়ান হইয়া তোমাকে ওই পাপের পার্সেন্টেজ তোমাকেও নিতে হবে। আমার ভাইরা, তার মানে বোঝা যায় বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে, বিয়েটা অবশ্যই করতে হবে। বিয়ে যাদের যাদের হয় নাই, বয়স হয়ে গেছে, অবশ্যই বিয়ে করে নেবেন, না হলে কিন্তু গুনাহ হওয়ার কিন্তু অনেকটাই চান্স থেকে যায়। আমার ভাইরা মন দিয়ে শুনেন, বিয়ে করার জন্য যেমন কথা বলতেন, কিন্তু বিয়ের আগে আবার একটা কথা খুব মন দিয়ে গার্জিয়ানদের ডিম্যান্ড, যেই দেশের মধ্যে একটা প্রথা আছে ডিম্যান্ড, যেটাকে দাহেজ বলা হয়, ডিম্যান্ড নেওয়া, এটা আবার জঘন্য ধরনের একটা হারাম। বিয়ের মধ্যে যে একটা ডিম্যান্ড নেওয়া হয়, এটা আবার বাচ্চা কুত্তার পায়খানা খাওয়া কি অবশ্যই হারাম, শুকরের মাংস খাওয়া কি অবশ্যই হারাম। তবে কুত্তার পায়খানা খাওয়া জায়েজ, তার জন্য যে ডিম্যান্ড, বরঞ্চ ডিমেন্ডটা না নিয়ে ডিজিটাল ফকির না সেজে, সেই ডিমেন্ড না নিয়ে আর ডিজিটাল ফকির না সেজে ডিমেন্ডটা না নিয়ে সে যদি কুত্তার পায়খানা খেয়ে নেয় তবুও তার জন্য ভালো, কিন্তু ডিমেন্ড নেওয়া যাবে না বাপ, ডিমেন্ড নেওয়া যাবে না, কোনো মতেই দেওয়া যাবে না। আমাদের এলাকায় তো আমাদের এলাকার মধ্যে তো যারা যখন জামাই খুঁজতে যায় তখন জামাই খোঁজার সময় তো খালি চাকরিজীবী লাগে, ভালো ভালো জামাই লাগে, যারা ব্যবসা বাণিজ্য লিপ্ত থাকে তাদেরকে লাগে, যাদের মুখটা একেবারে ফুটবলের মাঠ, মুখের মধ্যে কোনো দাড়ি নেই, এই সমস্তগুলো জামাই লাগে। কিন্তু একটা এলাকায় গেছিলাম কিছুদিন আগে কিশোরগঞ্জের মাটিতে, এই জায়গায় যাওয়ার পর তিনারা বলছেন ওনাদের জামাই পছন্দ হচ্ছে মৌলবীরা। কারণ মৌলবি ভাই শ্বশুর শাশুড়ি সম্মান দিবে, পরকাল ভালো হবে, নামাজ রোজা করবে, জান্নাত যাওয়ার বিশাল একটা মাধ্যম থাকবে। সুতরাং আলেম ওলামায়ে কেরামদেরকে ওনারা জামাই পায়। আমার ভাইরা, আমার ভাইরা, একটা গল্প মনে পড়ে গেল। একজন ঘটক সাহেব, এক ঘটক সাহেব এক বাবাকে বলছে, একজন ঘটক সাহেব।
একজন ঘটক সাহেব মেয়ের বাপকে গিয়ে বলছে, শোনেন একটা আপনার জন্য জামাই খুঁজছি, আপনার মেয়ের জন্য একটা জামাই খুঁজছি, মেয়ের বয়স আঠারো বছর আর জামাইয়ের বয়স বিয়াল্লিশ বছর। বলছে জামাই করে কি? বলছে চাকরি করে, সরকারি চাকরি করে। বলছে আচ্ছা তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে তাহলে নিয়ে আসো। কানে কানে বলছে, ও আবার দাঁড়িয়ে পেশাব করে, দাঁড়িয়ে পেশাব করে, ও দাঁড়িয়ে পেশাব করে। তখন মেয়ের বাপ বলছে তাতে কোনো অসুবিধা নেই, আমার মুখে মুখে দিক, কোনো অসুবিধা নাই, কিন্তু ওই বেনামাজি আর বেদাড়িওয়ালা ওই চাকরিওয়ালাটাই লাগবে আমার। এমনটাই তো পৃথিবীর মধ্যে।
আমার ভাইরা, সুতরাং সম্মানিত উপস্থিতি মনে রাখবেন, আসলে ডিমেন্ড দিয়ে বিয়ে করতে হয় না।
আমার ভাইরা, সম্মানিত ভাইরা বোনেরা আমার, আপনাদের দাম কত সুন্দর দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন
তিনি কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
আল্লাহ পাক তিনি বলেন, খুশখবরি মায়েদের বোনদের জন্য খুব সুন্দর খুশখবরি হচ্ছে এটা। আল্লাহ পাক একদিকে চমৎকার একটা
খুশির সংবাদ দিচ্ছেন, আর যখন এই যে গার্জেনরা আছে, গার্জেনদের যখন আমাদের যখন কোনো মেয়ে সংবাদ চলে আসে, যখন কোনো মেয়ে চলে আসে, তখন কিন্তু
আমার ভাইরা সম্মানিত উপস্থিতি খুব মন দিয়ে শুনে, মেয়ে হলে মুখটা কালো করার কিছুই নাই, কারণ মেয়ে হলে পরে আল্লাহ রাব্বুল
আলামিন তিনি অনেকটাই দাম দিয়েছেন। আল্লাহ নবী তিনি বলেন, মানিবতুলিয়া মিন হাদিল বানাতি বিশাইইন ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরাম মিনান নার।
আমার ভাইরা মন দিয়ে শুনেন, আল্লাহ নবী তিনি বলেন, যাকে আল্লাহ পাক তিনি মেয়ে সন্তান দান করলেন, কন্যা সন্তান যাকে আল্লাহ
রাব্বুল আলামিন তিনি দান করলেন, আর এই কন্যা সন্তান যদি কোন রকমের কোন অসুখ বিসুখে আক্রান্ত হয়ে যায়, আর এই কন্যা সন্তানের যদি অসুখ বিসুখে আক্রান্ত হয়ে যাওয়ার পর তার যদি আপনি চিকিৎসা করেন,
তার খাবার দিলেন, তার বিভিন্ন নানা ধরনের তার আপনি সহযোগিতা করলেন, আল্লাহ নবী
সঙ্গে সঙ্গে তিনি বলেন হিজাবাম মিনান নার, এই যে তুমি যে এই সন্তানের যে মেয়ে সন্তানের যে সহযোগিতা করলে, অসুখ বিসুখে তার সহযোগিতা করলে, নবী আমার তিনি বলেন এই সহযোগিতা করার কারণে তোমাকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাইয়ে দেওয়া হবে।
আমার ভাইরা মন দিয়ে শুনেন, আল্লাহ নবী তিনি বলেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামাতি
আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু। আল্লাহ নবী তিনি বলেন, যাদের দুইটা কন্যা সন্তান হবে, নবী জামাত তিনি বলেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু।
যার দুইটা কন্যা সন্তান হবে, এই দুই কন্যার সন্তানের বাবা এবং আমি বিশ্ব নবী।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একসঙ্গে জান্নাতে যাব। যেমন তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটি আঙ্গুল
দাম দিয়েছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি বসে আছেন। এমন সময় এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন খিদমত করব কার? নবী আব্বা জানের আব্বার বাবার খিদমত করার কথা আল্লাহর নবী তিনি বলেন। তার মানে বোঝা যায় তিন তিনটা মর্যাদায় একেবারে ফার্স্ট সেকেন্ড থার্ড তিন তিনটা জায়গায় একেবারে মায়েরা বোনেরা আবার সবচেয়ে দামে আগে আছে। পুরুষেরা কিন্তু আমরা চতুর্থ নম্বরে পড়ে গেলাম।
আমার ভাইরা, এই মায়েদের বোনদের এই জন্য দাম আরো দেখেন, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি কেমন মায়ের দাম দিয়েছে। আজকে তো মাকে আমরা দেখি না, মাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসি, কিন্তু মায়ের কত দাম দিয়েছে আল্লাহর নবী বিশ্বনবী তিনি
বসে আছেন। এমন সময় এমন সময় আল্লাহর নবীর কাছে এক বৃদ্ধা মহিলা এসে উপস্থিত। আর এই বৃদ্ধা মহিলা যখন আল্লাহর নবীর কাছে এসে উপস্থিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে নবীজি আমার তিনি এই বৃদ্ধা মহিলাকে দেখে তিনি সঙ্গে সঙ্গে তিনি দাঁড়ায় গেলেন।
দাঁড়িয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে গেলেন, নিজের গায়ের চাদর খুলে দিলেন এবং নিজের গায়ের চাদর খানা খুলে
দেওয়ার পর নবীজি আমার তিনি বিছিয়ে দিলেন। ওই বৃদ্ধা মহিলা আসে এবং ওই চাদরের উপরে বসে, আর বসার পর কি কথাবার্তা হলো, কথাবার্তা বলার পর তিনি বৃদ্ধা মহিলা তিনি চলে গেলেন।
অবশেষে সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে তো কিছু পারলাম না, কে ছিল? একজন বৃদ্ধা মহিলা আসে
এবং আপনি নিজে চাদরখানা বিছিয়ে দিলেন, আর ওই বৃদ্ধা মহিলা বসে। কথা হলো, আবার চলে গেল। ইয়া রাসূলুল্লাহ বলেন কে ছিল তা বুঝতে পারলাম না। নবীজি আমার সঙ্গে সঙ্গে তিনি বলতেছেন, তোমরা জানো না, তিনি ছিলেন আমার বৃদ্ধা ওই যে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন আমার দুধমা হযরতে হালিমা। আমার ভাইরা, কেমন ভাবে মায়েদের দাম দিতে হয়, কেমন ভাবে সম্মান দিতে হয়, দারুণ সম্মানের পাত্রী আপনারা, দারুণ সম্মানিতা মায়েরা বোনেরা আমার।
নবী দাম দিয়েছেন, ইসলাম দাম দিয়েছে, কোরআন দাম দিয়েছে, সুতরাং ঘাবড়ানোর কোনো দরকার নাই। নারীকে নারীর অধিকার
যেভাবে করে ইসলাম দিয়েছে, তামাম পৃথিবীর মাটিতে আর কিন্তু নারীকে নারীর মতো কিন্তু কেউ দাম দেয় নাই। আমার ভাইরা, আজকে মায়েদের বোনদের আমরা কিন্তু মায়েদের সম্মান করি না, বাবাদের কিন্তু ইজ্জত করি না, কিন্তু ইসলাম কত সুন্দর করে মায়েদের ইজ্জত করার কথা বলেছে, আর কত সুন্দর করে বাবাদের ইসলামের সুন্দর করে ইজ্জত করার কথা বলেছে।
আমরা দাম দিই না, দাম দিই কখন? যতদিন জীবিত থাকবে এক মুঠো ভাত আমরা দিই না, বাড়িতে রাখি না, বৃদ্ধাশ্রমে রেখে চলে আসি। মার দি খাবার দিই না, বৃদ্ধাশ্রমে রেখে চলে আসি। কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, বেচারা বাপ, বেচারা বাপ নিজের শেষ মুহূর্তের দিনগুলো
এমন ভাবে কাটায়, কোনো টাকা নাই, বেলা কোন রকম খায়। আবার কোন কোন বাপ তো এমন আছে, কোন কোন মা তো এমন আছে, বেটা বেঁচে আছে, বেটা খুব সুন্দর করে যুবক, খুব সুন্দর করে টাকা পয়সা কামাচ্ছে, কিন্তু টাকা পয়সা কামালেও কিন্তু ওই মায়েদের বাপদের দিয়ে কিন্তু লক্ষ্য করে না, বরঞ্চ ওই বেটা, ওই বেটার জ্বালা যন্ত্রণায় এই বাপ আর মা মা কিন্তু গ্রামে গ্রামে গিয়ে ভিক্ষা করে। কত রকমের নজির আছে। তাই তো কবি খুব সুন্দর করে বলছেন,
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে,
ও তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও তুমি মরলে খাওয়াও গ্রামের লোক ডেকে।
যতদিন জিন্দা থাকবে এক মুঠো ভাত দেবে না। তাই তো কই বলছেন,
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, ও তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কত টাকা কত পয়সা ও তুমি ব্যাংকে রাখো জমা, আর বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। কত টাকা কত পয়সা তুমি ব্যাংকে রাখো জমা, আর বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা।
ও তোমার বউয়ের হাতে, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে।
মরলে খাওয়া পাড়ার লোক ডেকে, ও তুমি মরলে খাওয়া পাড়ার লোক ডেকে।
সুতরাং মায়েরা বোনেরা আমার অনেক দাম দিয়েছেন আপনাদের, ইসলাম দাম দিয়েছে। কে বলছে ইসলাম দেয় নাই, দাম দেয় নাই? অনেক দাম দিয়েছে, অনেক। এই দামের কথা বলতে গেলে শুধুমাত্র নারীর অধিকার, নারীর যা অধিকার, অনেক অনেক দাম দেওয়া হয়েছে। আমার ভাইরা মন দিয়ে দেখেন নারীকে কত দাম দেওয়া হয়েছে। এক জায়গায় এদিকে তো দেওয়া হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম দিতে আগে মায়ের, তারপরে তার মায়ের, তারপরে মায়ের, চতুর্থবারে আল্লাহর নবী তিনি বলেন তোমার বাবার দাম। সুতরাং অনেক দাম দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, দামটা অনেকটাই দেওয়া হয়েছে। হযরতে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ছিলেন একজন নারী। ওনার দাম কত? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর নবীর কাছে এসেছেন। হযরত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি একটা গুহার উপরে, গুহার ভিতরে তিনি প্রবেশ করে আছেন। এমন সময় হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসলেন। আর আসার পরে আল্লাহর নবী তিনি বলতেছেন, হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি আসলেন। হাদিসটি হচ্ছে এইভাবে, আতা জিবরিল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর নবীর কাছে আসলেন। আর আসার পরে আল্লাহর নবী তিনি বলছেন কি, হাদিহি খাদিজাতুন ওয়া মাআহা ইদাউন ফীহি ইনাউন ওয়া তাআমুন। ওই যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসতেছেন, হাতে একটা বাটি আছে, একটা ওই বাটিতে কিছু খাবার আছে, তাতে বাটি আছে, বাটিতে কিছু খাবার আছে, খাদ্য আছে। সুতরাং ওই যে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি আসতেছেন, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন ওই যে আপনার স্ত্রী যখন চলে আসবে, আসার পর আপনি শুধুমাত্র আমার সালামটা, আমার আপনি যখন হযরত খাদিজা যখন পাকের পাঠানো এই সালামটা তার পর্যন্ত পৌঁছায় দিবেন এবং মুবাশশির হাবিবাইতিল ফিল জান্নাতি, এবং জান্নাতের সুসংবাদ পর্যন্ত আপনি দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মায়েরা বোনেরা, আমার মায়েদের বোনদের বিশাল দাম দিয়েছে, অনেক দাম দিয়েছে, অনেক ইজ্জত দিয়েছে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আপনাদের অনেক দাম, অনেক দাম, অনেক দাম দিয়েছে। ইসলাম যা দাম দিয়েছে তার মতো করে কেউ দাম দেয় নাই। তবে সম্মানিত উপস্থিতি, সম্মানিত মায়েরা বোনেরা, আমার আপনাদের বিনীত অনুরোধ করে যাব, রাস্তাঘাটে চলবেন তখন পর্দার সহিত চলতে হবে। যেমন কোরআনে কারীমে যে আয়াত, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। যখন রাস্তাঘাটে চলবে মায়েদের বোনদেরকে, হ্যাঁ নারীদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, মুমিন নারীদেরকে যখন রাস্তাঘাটে চলবে তখন তোমরা নিগাহটা, তোমাদের চোখটা খুব নিচু করে চলবে। এখন মাথার উপর যে একটা ঘোমটা থাকে, এই ঘোমটা দিয়ে মাথা নিচু করে রাস্তাঘাটে চলাচল করবে, তাতে তোমাদের দাম বাড়বে, তোমাদের সম্মান হবে। বেদ বেদ তো একই কথা বলছে, অধঃপশ্যস্য মোপরি সন্তরং পদ্মহর মাতে কষ্পলক দশান্ত শ্রী ব্রক্ষাববিত। যখন তোমরা রাস্তাঘাটে চলবে, চলার সময় তোমাদের মাথা হবে নিচু, আর হ্যাঁ চোখের দৃষ্টি হবে নিচু, আর তোমরা যখন চলবে তখন মাথার উপর যেন একটা ঘোমটা থাকে, ওড়নি থাকে, আর সেটাকে সুন্দর করে বুকের উপরে দিয়ে তারপরে চলবে, তোমাদের সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে, কোনোদিন তোমরা ধর্ষিতা হবে না, কোনোদিন জেনার ধারেও তোমরা পৌঁছাবে না, তোমাদের সম্মান বাড়বে। সুতরাং তো সুতরাং মন দিয়ে খুব যেগুলো কথা বললাম আপনাদের সামনে, খুব মন দিয়ে আপনারা আমল করবেন। অবশ্যই অনেক কথা বললাম, বলতে গিয়ে বললাম যে আল্লাহ পাক যে সৃষ্টি করেছেন এই সৃষ্টির কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই
সৃষ্টির কথাটা বুঝবেন, মায়েদের বোনদের যা সম্মান হয়েছে, যা নারীকে যা ইসলাম দাম দিয়েছে, নারীদের যা দাম ইসলাম যা নারীকে দাম দিয়েছে, পৃথিবীর বুকে আর কোন ধর্মের মানুষ কোন ধর্ম তা এমনটা দাম দিতে পারে নাই। সুতরাং সম্মানিত মায়েরা বোনেরা আমার, আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। আর শেষের আগে আপনাদেরকে আবার বলে যাচ্ছি, যা বললাম ভালো করে মন দিয়ে শুনে তা অবশ্যই আমল করার চেষ্টা করবেন। অবশ্যই আল্লাহর কাছে অবশ্যই দোয়া করবো, আয় আল্লাহ তাআলা তুমি আমাদের সকলকে বেশি শোনা থেকে আর বেশি বলা থেকে অবশ্যই আমল করার তৌফিক দিও। বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এতক্ষণ আপনারা শুনছিলেন মিজানুর রহমান আল্যাভী সাহেবের কাছ।